আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনবেন করে ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার আগে কোন কোন বিষয়গুলো চেক করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যার আগে সবার কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। ল্যাপটপ কেনার আগে প্রথম যে বিষয় সেটা হলো বডি কন্ডিশন। আপনি ল্যাপটপের বডি কন্ডিশনটা চেক করে নেবেন যে বডিতে কোনো দাগ আছে কিনা, কোনো স্ক্র্যাচ আছে কিনা, এটা অবশ্যই প্রথমত আপনার চেক করে নিতে হবে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো যে আপনি ল্যাপটপ যেটা কিনবেন সেই ল্যাপটপটি কত সালে মার্কেটে এসেছে। আপনারা যখন যার কাছ থেকে ল্যাপটপটা কিনবেন সে হয়তো বা বলতে পারে 2023 সালে এসেছে, 2024 সালে এসেছে। তাদের কথা কোনো কান না দিয়ে আপনি কিন্তু নিজেই চেক করতে পারবেন যে আপনার ল্যাপটপের বয়স কত, ল্যাপটপটি কত সালে লঞ্চ হয়েছে। তো কিভাবে চেক করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার ল্যাপটপটি কত সালে লঞ্চ হয়েছে এটা দেখার জন্য আপনি নিচে থেকে উইন্ডোজে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পরে জাস্ট আপনি এখানে টাইপ করবেন রান। রান লিখে সার্চ করার পরে উপর দিকে রান চলে আসবে। জাস্ট এই রানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে আপনারা লিখবেন সিএমডি। সিএমডি লিখে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করে দিবেন। কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনার টাইপ করতে হবে systeminfo.exe। এই লেখাটা লিখে আপনারা জাস্ট কিবোর্ড থেকে আবার ইন্টারে ক্লিক করে দেবেন। কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইন্টারে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসছে। আসার পরে আমি ল্যাপটপটি ফুল স্ক্যান করে নিচ্ছি। এখন আপনার যে কাজটা করতে হবে, স্ক্রোল করে একটু উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন BIOS version. এটার সামনেই দেখতে পারবেন এই ল্যাপটপের ডেট, এই ল্যাপটপ কত সালে লঞ্চ হয়েছে, কত সালে এই ল্যাপটপের জন্ম হয়েছে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। প্রিয় দর্শক, ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনারা কোন ধরনের ল্যাপটপগুলো কিনবেন সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো সে বিজনেস সিরিজের সেই ল্যাপটপগুলো কিনবেন। এখন আপনারা বলতে পারেন যে আমি বিজনেস সিরিজের ল্যাপটপ কীভাবে চিনব। তো যেমন ধরুন এসপি, ডেল, লেনোভো। এখন এই এসপির ক্ষেত্রে আমরা বিজনেস ল্যাপটপ যেটা ধরে থাকি সেটা হলো, যেমন এসপির ক্ষেত্রে আছে এলিট বুক, আর আছে ডেলের ক্ষেত্রে ল্যাটিটিউড, আর লেনোভোর ক্ষেত্রে থিংকপ্যাড। এই ধরনের ল্যাপটপগুলোই বিজনেস সিরিজ ল্যাপটপ। আর এই ধরনের ল্যাপটপগুলো আপনারা ক্রয় করবেন, তাহলে আপনারা ল্যাপটপ কিনে জিতবেন। আর এই ধরনের ল্যাপটপের লং লাস্টিং কিন্তু অনেক দিন থাকে। প্রিয় দর্শক, এবার আসেন আপনারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে হলে কোথা থেকে কিনবেন। এক্ষেত্রে আপনি যদি আপনার বন্ধু বা আত্মীয়র কাছ থেকে ল্যাপটপ কেনেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনারা কোনো দোকানদার কাছ থেকে কেনেন বা কোনো মার্কেট প্লেস থেকে কেনেন, অনলাইনের মাধ্যমে কেনেন, সেক্ষেত্রে তাদের সাথে ফোনে কথা বলে নেবেন ল্যাপটপের কাগজপাতি আছে কিনা। যদি কাগজপাতি না থাকে তাহলে কিন্তু যে কোনো সময় মামলা মোকদ্দমায় পড়তে পারেন। সো পুরানো ল্যাপটপ কোনো মার্কেট প্লেস থেকে কিনতে হলে কাগজপাতি সহকারে কিনবেন।
প্রিয় দর্শক, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার আগে আমরা কিন্তু একটা বিষয় চেক করি না, যেটা কিন্তু সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাদের চেক করতে হবে, সেটা হলো ব্যাটারি কন্ডিশন। আমরা অনেকে জানি যে আইফোনে ব্যাটারি হেলথ দেখা যায়, ঠিক আছে? আপনি কিন্তু চাইলে ল্যাপটপে ব্যাটারি হেলথ দেখতে পারবেন। তো কীভাবে আপনারা ল্যাপটপের ব্যাটারি হেলথ দেখবেন, ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে কীভাবে দেখবেন, সেই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারি চেক করার, হেলথ চেক করার জন্য আপনারা উইন্ডোজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন কমান্ড প্রমোট, কমান্ড প্রমোট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর উপর দিকে চলে আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে গিয়ে টাইপ করবেন ব্যাটারি রিপোর্ট। ব্যাটারি রিপোর্ট লিখে জাস্ট কিবোর্ড থেকে আপনারা ইন্টারে ক্লিক করে দেবেন। ইন্টারে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে দেখতে পাবেন সিট থেকে শুরু করে জাস্ট এই মাথাটু এখান থেকে কপি করে নেবেন। প্রথমে সিলেক্ট করবেন। কপি করার জন্য আপনারা কন্ট্রোল চেপে ধরে এতে ক্লিক করবেন, তাহলে এই অংশটুকু কপি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনি কপি করে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর উপরের দিকে সার্চ বক্সে জাস্ট এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে ওকে করে দেবেন, সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি ডান দিকে যেটা রাখছি সেটা আমি পরে বলতেছি, আর এই সাইডে যেটা আছে আপনি এখানে দেখতে পারবেন ব্যাটারি মানে ইনস্টল ব্যাটারি। নিচের দিকে দেখতে পারবেন যে ডিজাইন ক্যাপাসিটি আছে 41,440, ঠিক আছে। তারপরে নিচের দিকে আছে ফুল চার্জ ক্যাপাসিটি, হ্যাঁ, ফুল চার্জ ক্যাপাসিটি আসলে 27,942। তো এখন প্রিয় দর্শক, এখানে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে আমাদের ব্যাটারি হেলথটা বের করতে হবে। সেটা হলো মানে ফুল চার্জ ক্যাপাসিটি যেটা আছে এটার সাথে আপনি 100 দিয়ে গুণ দিবেন, গুণ দিয়ে যেই সংখ্যাটা দাঁড়াবে অবশিষ্ট ওটার সাথে আপনার যেই ডিজাইন ক্যাপাসিটি আছে 41,440, এই সংখ্যার সাথে আপনার যেই ফুল চার্জ ক্যাপাসিটি যেই রেজাল্টটা আছে ওটার সাথে ভাগ করবেন। ভাগ করার পরে অবশিষ্ট যে সংখ্যাটা থাকবে, ভাগ করার পরে যেটা থাকবে ওটাই কিন্তু আপনার ব্যাটারি হেলথ। আমি আপনাদের রিকমেন্ড করবো যে 80%-এর নিচে হলে সেটা নেওয়ার দরকার নেই। যদি টাকা পয়সা একটু কম হয়, বাজেট কম হয়, তাহলে আপনারা নিতে পারেন। দর্শক, অবশ্যই আপনাদের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেওয়ার আগে আপনাদের ল্যাপটপের ডিসপ্লেটা ঠিক আছে কিনা সেটা চেক করে নিতে হবে। ডিসপ্লেতে কোনো স্পট আছে কিনা, কোনো ফাঙ্গাস আছে কিনা, কালো বা সাদা কোনো দাগ আছে কিনা, এটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নিতে হবে। করার জন্য ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন বা যে কোনো ব্রাউজারে গেলে হবে। ব্রাউজারে যাওয়ার পর উপরের দিকে সার্চ করবেন অনলাইন ডিসপ্লে চেক, এই লেখাটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে প্রথম যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কের পরে ক্লিক করে দেবেন। লিঙ্কের পরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে 13টা টেস্ট আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। নিচের দিকে স্টার্ট টেস্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে তারপর বাম দিকে আপনারা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, মাউসের কিবোর্ডটা এখানে নিয়ে আসবেন। আনার পরে এখানে যে অপশনগুলো আছে এক এক করে আপনি ক্লিক করে দেবেন। এক এক করে ক্লিক করলে এখানে হোয়াইট চলে আসবে। হোয়াইট আসার পরে আপনারা দেখবেন যে হোয়াইটের ভিতরে কোনো ব্ল্যাক পিঞ্জেল আছে কিনা, ব্ল্যাক কোনো ফাঙ্গাস আছে কিনা, সেটা আপনারা খুব সহজে চেক করে নেবেন। তারপরে আবার যদি অ্যারো চিহ্ন এখানে ক্লিক করে দেন, ক্লিক করলে আপনার ডিসপ্লেটি কিন্তু গ্রিন হয়ে যাবে। তো গ্রিন হয়ে যাওয়ার পরে এই গ্রিন ডিসপ্লের মধ্যে অন্য কোনো কালার আছে কিনা, অন্য কোনো দাগ আছে কিনা, এভাবে করে কিন্তু আপনারা এক এক করে ডিসপ্লে চেক করে নেবেন। প্রিয় দর্শক, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার আগে অবশ্যই আপনি আপনার ল্যাপটপের হার্ড ডিস্ক চেক করে নেবেন। এখানে হার্ড ডিস্ক কিন্তু দুই ধরনের হয়, একটা হলো এইচডিডি আর একটা হচ্ছে এসএসডি। তো আপনাদের আমি রিকমেন্ড করব এসএসডি হার্ড ডিস্ক দেখে ল্যাপটপ কেনার জন্য, কারণ SSD hard disk long lasting অনেক থাকে, এটা সহজে নষ্ট হয় না। কিন্তু এইচএসডি এটা কিন্তু খুব অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এসএসডির ক্ষেত্রে আপনি যখন ল্যাপটপটি অন করবেন, অন করার পরে আপনার ল্যাপটপ 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে অন হয়ে যাবে। আর যদি এইচএসডি আপনার হয় হার্ড ডিস্ক, তাহলে ল্যাপটপটি অন হতে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো লাগতে পারে। প্রিয় দর্শক, আপনি যে ল্যাপটপটি কিনবেন সেই ল্যাপটপটি কি এইচএসডি নাকি এসএসডি সেটা কিভাবে চেক করবেন? চেক করার জন্য নিচের দিকে উইন্ডোজে ক্লিক করবেন, উইন্ডোজে গিয়ে সার্চে ক্লিক করবেন টাস্ক ম্যানেজার। টাস্ক ম্যানেজার লিখে সার্চ করার পর টাস্ক ম্যানেজার চলে আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটাকে ফুল স্ক্রিন করে নিই। ফুল স্ক্রিন করার পরে উপরের দিকে পাবেন পারফরমেন্স, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক, নিচের দিকে দেখতে পারবেন ডিস্ক এসডিটি। আমার এই ল্যাপটপটা হলো এক্সডিটি প্রসেসর। এখানে যদি আপনাদের এসএসডি থাকে তাহলে আপনারা চক্ষু বুজে ল্যাপটপটি নিয়ে নেবেন, কারণ এইচডিটির চেয়ে এসএসডির প্রসেসর কিন্তু অনেক ভালো থাকে, এটা লং লাস্টিংও অনেক দিন থাকে। আর এসএসডি এটা কিন্তু অল্প কয়দিনের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ল্যাপটপ কেনার আগে অবশ্যই আপনার হার্ড ডিস্ক হেলথ কন্ডিশন ভালো আছে কিনা সেটা চেক করে কিনবেন। তো কিভাবে আপনারা ল্যাপটপের hard disk health condition check করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা ল্যাপটপের hard disk health condition check করার জন্য গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন এইচডিটি হেলথ চেক, এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রথম যে লিঙ্কটা চলে আসবে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপরে অ্যাপসটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে একদম উপরের দিকে দেখতে পারবেন হেলথ, এই হেলথ দেখতে পাবেন 100% এখানে আছে। যদি আপনি এখানে হেলথ দেখেন 80%-এর নিচে, তাহলে আমি বলবো এটা না নেওয়াই ভালো হবে। প্রিয় দর্শক, এভাবে করে আপনার ল্যাপটপের hard disk health condition check করে নেবেন। এভাবে করে চেক করে নিলে আমি বলবো কখনোই আপনারা ল্যাপটপ কিনে ঠকবেন না।
প্রিয় দর্শক, অবশ্যই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার আগে আপনার ল্যাপটপের কিবোর্ডটি ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। কেননা ল্যাপটপের কিবোর্ড যদি একবার নষ্ট হয়ে যায় সেটা কিন্তু ঠিক করা খুব কষ্টকর হয়ে যায়, সহজে ঠিক হয়ও না। তো এর জন্যই ল্যাপটপের কিবোর্ড অবশ্যই আপনার টেস্ট করে নিতে হবে। কীভাবে ল্যাপটপের কিবোর্ড টেস্ট করবেন, চেক করে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনার ল্যাপটপ থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট উপরের দিকে সার্চ বক্স পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন keyboard online check. Keyboard online check লেখার পরে জাস্ট আপনার ইন্টারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কের পরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই প্রিয় দর্শক আপনি দেখতে পারবেন আপনার ল্যাপটপের কিবোর্ড সব এখানে চলে আসছে। আসার পরে আপনার ল্যাপটপ থেকে প্রতিটা কিবোর্ডে প্রেস করবেন। প্রতিটা কিবোর্ডে প্রেস করে দেখবেন যে আপনার সব করা কিবোর্ড ঠিক আছে কিনা, হোয়াইট ওঠে কিনা। যদি হোয়াইট না ওঠে বা অন্য কোনো কালার থাকে, দাগ থাকে, তাহলে বুঝতে পারবেন যে এই কিবোর্ডটার সমস্যা আছে। তো এভাবে করে আপনারা কিন্তু ল্যাপটপের প্রতিটা কিবোর্ড, একদম প্রতিটা কিবোর্ড এক এক করে ক্লিক করবেন, এতে কোনো সমস্যা হবে না। এক এক করে ক্লিক করে দেন আপনি ল্যাপটপের কিবোর্ডটি টেস্ট করে নেবেন। ল্যাপটপ কেনার আগে অবশ্যই আপনি ল্যাপটপের ওয়েব ক্যামটা ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। এটা কিন্তু অনেকে বলতে চায় না, যার কাছ থেকে আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনেন তারা কিন্তু বলতে চায় না যে ওয়েবক্যামটা ঠিক আছে কিনা। তো অবশ্যই আপনারা ল্যাপটপের ওয়েবক্যামটি চেক করে নেবেন। তো কীভাবে চেক করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের ওয়েবক্যাম টেস্ট করার জন্য, চেক করার জন্য আপনারা চলে যাবেন আপনার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন অনলাইন ওয়েবক্যাম টেস্ট। প্রিয় দর্শক, আপনার সামনে সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কের পর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের পরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন চেক মাই ওয়েবক্যাম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ল্যাপটপের ওয়েবক্যামটি চালু হয়ে যাবে। দেন এভাবে করে কিন্তু আপনারা চেক করে নেবেন। প্রিয় দর্শক, সর্বশেষ যেটা টেস্ট করে নেবেন সেটা হলো আপনি ল্যাপটপের সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। তো ল্যাপটপের সাউন্ড সিস্টেমটা কিন্তু অনেকেই চেক করে না। সাউন্ড সিস্টেমটি চেক করার জন্য নিচের দিকে উইন্ডোজ পাবেন, জাস্ট এই উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করার পরে সার্চ অপশন পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন সাউন্ড। সাউন্ড লিখে সার্চ করার পর আপনার সামনে চেঞ্জ সিস্টেম সাউন্ড এই অপশনটা চলে আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে আপনারা দেখতে পারবেন প্লে ব্যাক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাবেন স্পিকার, জাস্ট স্পিকারে ক্লিক করে দেবেন। স্পিকারে ক্লিক করার পরে নিচের দিকে পাবেন কনফিগার, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে টেক্সটে ক্লিক করে দেবেন। টেস্টে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পারবেন আপনার দুটো স্পিকারের মতো ভাইব্রেট হচ্ছে, স্পিকার থেকে কিছুটা বের হচ্ছে এরকম মনে হয়। তো এইভাবে করে যদি ভাইব্রেটের মতো দেখেন যে কম্পন হয় তাহলে বুঝে নেবেন যে আপনার ল্যাপটপের সাউন্ড সিস্টেমটি ঠিক আছে।
প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনবেন, আমি শিওর আপনারা ল্যাপটপ কিনে লস করবেন না।
এই ভিডিওটি বেশি বেশি করে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন, ল্যাপটপ কিনে যাতে না ঠকে এর জন্য অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।